হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমরা গিয়েছি নারায়ণগঞ্জে অবস্থিত রয়্যাল রিসোর্টে। তো আজ 16ই ডিসেম্বর, সরকারি ছুটির দিন, আমরা চলে গেলাম রয়্যাল রিসোর্টে। এখানে আসতে হলে আপনাকে ঢাকা থেকে মেঘনার দিকে যেই সমস্ত গাড়িগুলো আসে ওই গাড়িতে এসে চৈতি গার্মেন্টসের সামনে নামতে হবে। অর্থাৎ এখানে মেঘনা বললেই হবে, মেঘনা ইকোনমিক জোন। হাতের বাম পাশে চৈতি গার্মেন্টস, এখানে বললেই নামাই দিবে। আর একটা সাইনবোর্ড দেখবেন যে সোনারগাঁ জাদুঘর লেখা আছে হাতের বাম দিকে। এই সাইনবোর্ডটা যেখানে দেখবেন এখানে নেমে পড়বেন। পরে এখান থেকে একটি রিক্সা বা অটোতে 20 টাকা ভাড়া নিবে, বলবেন রয়্যাল রিসোর্ট, তো আপনারা চলে আসবেন। আবার জাদুঘরের একেবারেই পাশাপাশি 3-4 মিনিট লাগে রয়্যাল রিসোর্ট থেকে জাদুঘরের সামনে যেতে। তো ওখানে এসে আমরা প্রথমে 50 টাকা করে টিকিট কেটে নিলাম। টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। এরকম ইউরোপিয়ান স্টাইলের তিনটা বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংগুলোতে অনেকগুলো রুম রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাইরা বসে আছে, একটু রেস্ট নিচ্ছে আর কি, সুপরামর্শ করতেছে এখানে এসে। একটু রেস্টের ব্যবস্থাও আছে, আপনারা বসে চাইলে এখানে রেস্ট নিতে পারেন। তো এখানে খুবই মনোরম পরিবেশ। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার নিচতলায় হচ্ছে গিয়ে বিশাল হল রুম রয়েছে এবং একটি সুইমিং পুল ভিতরেই আছে। আপনারা কর্পোরেট পিকনিকের জন্য ভাড়া নিতে পারেন। ভিতরে পরিবেশটা খুবই সুন্দর। আমরা ভিতরে গিয়েছিলাম এবং সামনে একটি ফোয়ারা দেখতে পাবেন পানির, খুব সুন্দর দৃশ্য। সবাই এখানে ছবি টবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো পরিবেশটা খুবই দারুণ, আপনারা চাইলে এখানে আসতে পারেন। পাশাপাশি এখানে এসে ঘুরে সোনারগাঁ ঘুরতে পারবেন।
এখানে ঘন্টাখানিক, মোটামুটি 1-1.5 ঘন্টা ঘুরলে সব কিছু দেখতে পারবেন। তবে কেউ চাইলে যদি নাইট স্টে করতে চান সেই ক্ষেত্রেও ব্যবস্থা রয়েছে। ওই বিল্ডিংগুলোতে আপনারা রুম রয়েছে, ভাড়া নিয়ে থাকতে পারেন। এটার সামনের দিক গেলে এরকম একটা খোলা মাঠ পাবেন, এখানে খেলাধুলা করতে পারবেন। মাঠে এসে খুব সুন্দর ফুটবল খেলতে পারবেন। এবং সামনে বাচ্চাদের বিভিন্ন রাইড আছে, চাইলে আপনারা রাইডে উঠতে পারেন। 50 টাকা টিকিট জনপ্রতি। দেখতে পাচ্ছেন মানুষজন উঠছে রাইডগুলোতে, আপনারা চাইলেও বিনোদন নিতে পারেন। আমাদের আজিম ভাই ছবি তোলা নিয়ে বেশ ব্যস্ত। এখানে আমাদের শফিক ভাই রয়েছে, সাইদ ভাই এবং মুজাফফর ভাই। এরকম খোলামেলা পরিবেশ, আপনারা চাইলে এখানে বসে রেস্ট নিতে পারবেন ক্লান্ত হয়ে গেলে। এক কথায় ভালোই ছিল। তো ঘোরাঘুরি শেষে আমরা এখানে রেস্টুরেন্ট আছে, ওখানে চলে গেলাম। এখন আমরা একটু খাচ্ছি, আমরা স্যুপ এবং অন্থন খাবো। তবে এখানকার খাবার দাবার কিন্তু খুবই ভালো মানের, খুবই টেস্টি। আমাদের মুজাফফর ভাই খুব স্বাদ করে খাচ্ছে। তাই খুব লোভনীয় খাবার দাবার, আপনারা রয়্যাল রিসোর্টে আসলে অবশ্যই কিছু না কিছু খাবেন। হ্যাঁ, যে কাউকে জিজ্ঞেস করবেন যে এখানে রেস্টুরেন্ট কোথায়, দেখাই দিবে। তিনতলায় আসতে হবে। এখানকার খাবার দাবারগুলো খুবই সুস্বাদু। তো এখানে আসলে অবশ্যই খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।